আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। আজকে যে কটা ডিজাইন দেখাবো সব কটা ভাইরাল ডিজাইন দেখাবো, একদম অনলাইন ভাইরাল কালেকশন জমজম সুইস। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস গুলা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন আজকে যায় যে কয়টা জমজম দেখাবো সব কয়টা ভাইরাল জমজম, সব কয়টা ভাইরাল জমজম, একেবারে এক্সক্লুসিভ। হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা। জমজমের আমাদের কাছে না হলো দুইশো প্লাস ডিজাইন আছে। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলাইন ভাইরাল কালেকশন জমজম সুইস, নতুন ডিজাইন নতুন কালার। যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। আর যারা চার পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, সব ভাইরাল কালেকশন দেখাবো আজকে। আজকে সব ভাইরাল কালেকশন দেখাবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। একটা রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, একেবারে এক্সক্লুসিভ অনলাইন ভাইরাল কালেকশন জমজম সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। এগুলো করলাম সব ভাইরাল ডিজাইন, এগুলো সব ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম এক্সক্লুসিভ জলে লাইট দেখার মতো ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, সব ভাইরাল জমজম। আজকে যা দেখাবো সব ভাইরাল জমজম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। যে আগে যারা নিছেন হ্যাঁ আফসোস করবেন যে এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আবার কি করুম, তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাব। মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কলম আমাদের রেগুলার প্রাইস ছিল হোলসেল প্রাইস নয়শো টাকা করে। এই যে দেখেন এটাও কলম কম ভাইরাল না, এটা কত জনে চাইছেন দিতে পারি নাকি, আবার স্টক হয়েছে, নিয়ে নিবেন। এটা কলম অনলাইন ভাইরাল জমজম সুইস লোন, সব কয়টা ডিজাইন ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এই যে দেখেন, একটু কমেন্টে বইলা দিয়েন আজকের ড্রেসগুলা দেখতে কিরকম, খুবই সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, সব ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখেন, সবার নজর কাড়া ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটু কালার গিলা দেখেন, একদম স্পষ্ট কালার। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাইরাল, দেখছেন? শুধু দেখবেন আর আফসোস করবেন, না নিলে আফসোস করবেন। দেখেন মাথা নষ্ট করা সব ডিজাইন, সব অনলাইন ভাইরাল কালেকশন। জমজম সুইস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। দেখেন এই যে কালারটা দেখেন, কত অস্থির একটা কালার। সব ভাইরাল ডিজাইন দেখাবো আজকে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, সব ভাইরাল ডিজাইন দেখাবো আজকে, অস্থির অস্থির ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক্সক্লুসিভ, একেবারে অরিজিনাল জমজম সুইস লোন। ইসলামপুরের ভিতর চ্যালেঞ্জ, এত ডিজাইন এত কোয়ালিটিফুল কাপড় কেউ দেখাইতে পারবো না। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, কেউ দয়া করে দামাদামি করবেন না। দাম বলে দিচ্ছি, ভাল লাগলে নিবেন, না লাগলে চলে যাবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন সব ভাইরাল ডিজাইন, আজকে যে কয়টা ডিজাইন দেখাবো সব ভাইরাল ডিজাইন। রিকোয়েস্ট থাকবে একটাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতাছি। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, সব অনলাইন ভাইরাল কালেকশন। আজকে যেই কয়টা ডিজাইন দেখাবো সব কয়টা ভাইরাল ডিজাইন। এগুলো এত পরিমাণে রানিং আর এত পরিমাণে আপনাদের রিকোয়েস্ট। দেখেন ডিজাইন দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, এক পিসও নিতে পারবেন, দুশো টাকা বেশি দিতে হবে। যারা এক পিস নেবেন, দুই পিস নেবেন, দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা সর্বনিম্ন চার পিস নেবেন আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, সব ভাইরাল ডিজাইন। আজকে যে কটা ডিজাইন দেখাইতেছি সব ভাইরাল ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন হোলসেল প্রাইজে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নিবেন। অস্থির অস্থির কালার দেখেন, মাথা নষ্ট করা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এই যে দেখেন এইসব ডিজাইন দেখলে আপনারা আর ঘরে থাকতে পারবো না, নিশ্চিত সামিয়া ফ্যাশনে যে হামলা দিব। দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম, সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই অস্থির অস্থির, খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা আমাদের দোকানে আসতে চান, যদি না চিনেন ঠিকানা দেওয়া আছে, যদি না চিনেন ইসলামপুর এসে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলর আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, সব ভাইরাল ডিজাইন, জমজম সুইস সব ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এর থেকে ডিজাইন সুন্দর ভালো কোয়ালিটি আমার মনে হয় না কি ওর কাছে জমজম আছে। ইসলামপুর চ্যালেঞ্জ, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, যেমন কাপড় ওরকম কোয়ালিটি ওরকম ডিজাইন। ওই একটা ডিজাইন নিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, সব ভাইরাল ডিজাইন। আজকে যেই কটা ডিজাইন দেখাইছি সব ভাইরাল ডিজাইন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, আমরা পাঠাই দিব। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন আছে। হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন চার পিস ড্রেস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।